বিশ্ব ইজতিমা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আনুষ্ঠানিক কাজ শুরু। নির্ধারিত সময়ের মধ্যে সব কাজ শেষ হবে বলে আশাবাদ ব্যক্ত করে ঢাকা বিভাগীয় কমিশনার ও গাজীপুর সিটি কর্পোরেশনের প্রশাসক শরফুদ্দিন আহমেদ চৌধুরী জানিয়েছেন, বিশ্ব ইজতিমা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আনুষ্ঠানিক কাজ শুরু হয়েছে। টয়লেট, ওয়াচ টাওয়ার, প্যান্ডেল সহ যাবতীয় কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে। আজ শনিবার ১৮ জানুয়ারি বিশ্ব ইজতিমা মাঠ পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। বিশ্ব ইজতিমার বিদ্যমান দুপক্ষের মধ্যে সমঝোতা হয়েছে কিনা সাংবাদিকদের এমন এক প্রশ্নের জবাবে বিভাগীয় কমিশনার বলেন, এই বিষয়টি জাতীয় বিষয়, আমি এ বিষয়ে কিছু বলতে পারবো না। তবে বিদেশি মেহমানদের নিরাপত্তা সহ তাদের ইজতিমা নির্বিঘ্নে করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাবলিগ জামাত বাংলাদেশ সুয়ারি নেজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান বলেন, নামাজের কাতার, খুঁটি স্থাপন, সামিয়ানা টাঙানো সহ বেশ কিছু কাজ আমাদের সম্পন্ন হয়েছে। বাকি কাজ যথাসময়ে সম্পন্ন হবে ইনশাআল্লাহ। প্রসঙ্গত, ২০২৫ সালের বিশ্ব ইজতিমা ৩১ জানুয়ারি থেকে শুরু হয়ে ২ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আমাদের নিজস্ব প্রতিনিধি বিশ্ব ইজতিমার ময়দান পরিদর্শন করে দেখেছেন, এখনও ময়দানের ৩০ থেকে ৪০% কাজ বাকি রয়েছেন। আমরা প্রতিনিধিদের মাধ্যমে জানতে পেরেছি যে এখনও মাঠের বেশ কিছু জায়গা জুড়ে উপরে সামিয়ানা টানানো বাকি রয়েছে এবং এই দৃশ্যটি যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বৈদেশিক মেহমানদের কামরা। এখানে কাজগুলো একটু দ্রুত করার জন্য এখানে মুসল্লিরা সংখ্যায় অনেক বেশি এবং এখানের কাজ অনেক দ্রুত এগিয়ে চলছে। বিদেশি মেহমানদের থাকার জায়গা, রান্নার জায়গা এবং আশপাশের কাজগুলো চলছে। আমরা আশা করি বিশ্ব ইজতেমা শুরুর আগেই মাঠের কাজ সম্পন্ন করতে পারবেন এবং আগত যেই মুসল্লিরা যারা কাজ করছেন ময়দানে, তাদের জন্য খাবার রান্না হচ্ছে এবং সেই খাবার রান্নার জন্য একদল কাজ করে যাচ্ছেন, আরেক দল তারা ময়দানে কাজ করে যাচ্ছেন। এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে। আপনারা যারা ঢাকার শহর এবং ঢাকার আশেপাশে রয়েছেন, তারা ময়দানে এসে ময়দান প্রস্তুতের কাজ করতে পারেন।